আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। চলে আসলাম খুব ভোরে, বৃষ্টি ভেজা সকাল, একটু একটু বৃষ্টি পড়তে আছে। আসলাম হচ্ছে বরিশাল লঞ্চ ঘাটে। তো যারা যারা আমাদের বরিশাল লঞ্চ ঘাট দেখেন নাই, পুরোটা দেখাচ্ছি আপনাদের একটু ঘুরিয়ে। সাথে আছে আমার ফ্রেন্ড রিফাত। তো এগুলো হচ্ছে ছোট ছোট লঞ্চ, যেগুলো হচ্ছে মেহেন্দিগঞ্জ যায়, ভোলা যায়। এই যে ভোলার লঞ্চ হচ্ছে এগুলো। দেখেন এখন বাজে প্রায় সাড়ে ছয়টা। তা আজকে নিয়েছিল যে রিফাত আর আমি আজকে বের হব, সকালবেলা বের হয়ে একটু ঘাটে আসবো, হাইটে হাইটে আসলাম, তো খুব ভালো লাগতেছে। আর এই হচ্ছে ঢাকা বরিশালের লঞ্চ, শুভরাজ নয়, এটা বিলাসবহুল লঞ্চ। দেখেন লঞ্চটা কত বড়। আসলে ভিতরে ঢুকে এখন দেখানো সম্ভব না, যেহেতু কেবিনে অনেক লোকজন, না হলে আপনি আপনাদের দেখাইতাম যে কতটা সুন্দর আমাদের বরিশালের লঞ্চ। যদি আপনারা বিয়ে করেন, ঠিক আছে, তো অবশ্যই ছেলেদের বলি যে বরিশালের মেয়েদেরকে বিয়ে করেন, ঠিক আছে, তাহলে এই এত সুন্দর জাহাজে আপনারা যাতায়াত করতে পারবেন, ঠিক আছে। বরিশাল কিন্তু একটা ব্র্যান্ড, এটা সত্যি কথা। কিন্তু এত বড় বড় লঞ্চ কিন্তু অনেকে কল্পনাও করতে পারে না। সেই টাইটানিক দেখছে আর আমাদের সেই লঞ্চ। কি দোস্ত, ঠিক কথা বলছি না? দেখেন এই যে লঞ্চটার কোথায় লঞ্চ, এই লঞ্চের নিচে আমি, বুঝতে পারছেন? এখানে আছে হচ্ছে সুরভি, সুরভি সাত, এই একটা বিলাসবহুল লঞ্চ। এখন দুইটা করে হচ্ছে লঞ্চ এখানে হয়, আগে চারটে করে থাকতো না, চারটা না পাঁচটা যেন থাকতো, এখন দুইটা করে লঞ্চ। আর এটা হচ্ছে আমাদের কীর্তনখোলা নদী, বরিশাল কীর্তনখোলা নদী। নদীতে স্রোত আছে ভালোই, যদিও শান্তশিষ্ট নদী একটা। আর এই হচ্ছে পুরা সুরভি লঞ্চটা। ওয়েদার ডিমান্ড, গুড়ি গুড়ি বৃষ্টি। আর ওই যে নদীর ওপার হচ্ছে কাউচর, ট্রলার ছাড়া এখানে। তো খুবই ভালো লাগতেছে সকালটা, যেটা বলার মতো না, এদিকে অনেক শব্দ। আর রাতের বেলা হচ্ছে বেশি ভালো লাগে লঞ্চগুলো দেখতে, খুব সুন্দর লাগে লাইটিং, মানে যখন লাইটগুলো জ্বলে লঞ্চের তখন বেশি ভালো লাগে। ওইটা হচ্ছে খেয়াঘাট ওই সামনে, লঞ্চের সব মালামাল এখানে আসছে। খেয়াঘাটের দিকে আমরা আসলে ওই ওই সাইডটাই আসলে যাবো এখন, চা খাবো ওইখানে যাইয়ে। ওইটা হচ্ছে খেয়াঘাট। দেখেন গেটগুলো কত সুন্দর।
ইনশাল্লাহ আপনাদের একদিন লঞ্চের ভিতরে আমাদের বিকালবেলা আসতে হবে। বিকালবেলা আসলে হচ্ছে সব কেবিনের ভিতর ঢোকা যায়, সব কেবিনে ঢুকিয়া ব্লক করা যায়, কিন্তু এখন যেহেতু কেবিনের ভিতর লোকজন আছে আমরা ওইভাবে ঢুকতে পারতেছি না, কারণ লঞ্চ আসছি বেশিক্ষণ হয় নাই, অল্প কিছুক্ষণ আগেই লঞ্চ চলে আসছে। এখন সরাসরি যাবো হচ্ছে খেয়াঘাটে। চাইলে আমরা এইখান দিকেও কিন্তু যাইতে পারি,
যাবি এদিক দিয়ে যাওয়া যায়, কিন্তু শর্টকাট হয়, ইন্টারেস্টিং হয়।
একটা রিক্সও আছে,
রিক্স আছে, স্লিপ না করলেই হইব তাও।
হ্যাঁ, সাবধানে স্লিপ যদি না করে। রিফাত দেখেন সোজা রাস্তা রাখা আমরা কি রিস্ক রাস্তা দিয়া আসলাম। এই হচ্ছে সে। যাই হোক, খুব ভালো লাগতেছে আসলে ওয়েদারটা, বৃষ্টি হয়েছিল, এখন আবার সূর্য দেখা যাচ্ছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।